ব্রহ্মণা হুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা।
তচ্চ সংস্মৃত্য সংস্মৃত্য রূপম অতি অদ্ভুতম হরে বিস্ময় মে মহান রাজন হৃষ্যামি চ পুনঃ পুনঃ।
ওম ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা।
যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রীবিজয়ভৃতি ধ্রুবানীতি মতির্মম। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রীবিজয়ভৃতি ধ্রুবানীতি মতির্মম। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রীবিজয়ভৃতি ধ্রুবানীতি মতির্মম।
সবাই বলবো, সবাই শেষ শ্লোক, এটা কিন্তু শেষ শ্লোক। নিজেকে গোবিন্দ চরণে অর্পণ করে দেবেন, ব্রহ্মকে পরম ব্রহ্মে লীন করে দেবেন। এই পাঁচটা শ্লোকের পরম ব্রহ্ম নামের এই তাৎপর্য আপনি কিন্তু সম্পূর্ণ গীতার এই অষ্টাদশ অধ্যায়ের যে সম্পূর্ণ আমাদের মহাযজ্ঞ, এই ফলটুকু কিন্তু নিয়ে যাবেন। তাই আপনাদের জন্য, জগতের জন্য তথা আপনাদের পিতা মাতা যারা আছে, যারা অসুস্থ, সবার জন্য গোবিন্দ চরণে এই শেষ শ্লোকটুকু জপ করবেন সবাই উচ্চস্বরে। কেউ কিন্তু আসতে গলা শোনা যায় না কিন্তু কারো গলা একটু জোরে বলতে হবে। এই খিদা লেগে গেছে, আমাদেরও লাগছে, একটু পরে কিন্তু আমরাও খাবো। আর অল্প মাত্র 10টা মিনিট। ওম ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা।